আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি যে অঙ্কটি করব সেটি হচ্ছে তোমাদের চতুর্থ শ্রেণী গণিতের পৃষ্ঠা নম্বর হচ্ছে 102। 102 পৃষ্ঠার আমি 6 নম্বর অঙ্কটি করব। 6 নম্বর অঙ্কটি করব আমি। তো তোমরা প্লেলিস্টে গেলে কিন্তু 101, 102 এবং 100 পৃষ্ঠার সকল সমাধান তোমরা প্লেলিস্টে গেলেই পেয়ে যাবে, ঠিক আছে? চলো আমরা 6 নম্বর অঙ্কটা শুরু করি। তো এখানে যেটা বলা হচ্ছে, সবুজের বাড়ি বিদ্যালয় থেকে 3/8 কিলোমিটার পশ্চিমে অবস্থিত। আচ্ছা, এরপরে বলা হচ্ছে মিতুর বাড়ি বিদ্যালয় থেকে 5/12 কিলোমিটার পূর্বে অবস্থিত। এরপর দেখো একটা চিত্র দেওয়া আছে, এটা হচ্ছে সবুজের বাড়ি আর এটা হচ্ছে মিতুর বাড়ি আর মাঝখানে হচ্ছে বিদ্যালয়, ঠিক আছে? তাহলে বিদ্যালয় থেকে সবুজের বাড়ির দূরত্ব এটা, আর বিদ্যালয় থেকে মিতুর বাড়ির দূরত্ব হচ্ছে এটা, ঠিক আছে? আমাদের প্রথম প্রশ্ন, সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব কত কিলোমিটার? তো সবুজের বাড়ি থেকে আমাদের যদি মিতুর বাড়িতে যেতে হয় তাহলে আমাদের কি করতে হবে, পুরো রাস্তাটাই অতিক্রম করতে হবে। তাহলে দূরত্ব কি হবে, এই দুইটা দূরত্বে যোগ করলে কিন্তু আমরা সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্বটা পেয়ে যাব, ঠিক আছে? তাহলে এই দুইটা দূরত্বে আমাদের যোগ করতে হবে। চলো আমরা সমাধানে চলে যাই। সমাধানের 1 নম্বর, সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব কত কিলোমিটার, এটা আমরা লিখে নিব। সবুজের বাড়ি থেকে সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব, তাই না? সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব কত, এটাই তো আমাদের প্রশ্ন। দূরত্ব কত কিলোমিটার, হ্যাঁ? তাহলে কত কিলোমিটার হবে, এই যে এই দুইটা দূরত্বে যোগ করলে আমরা যেটা পাবো সেটাই। তাহলে দূরত্বগুলো কি আছে, 3/8 যোগ আর এই পাশে আছে 5/12, ঠিক আছে? এই দুটো আমরা যোগ করব, যোগ করলে যেটা পাবো সেটা যত কিলোমিটার পাবো সেটাই হচ্ছে দূরত্ব। তাহলে কি করতে হবে আমাদের, আমাদের দুইটা ভগ্নাংশের যে হর আছে 8 আর 12, এটার লসাগু জানতে হবে। 8 আর 12 লসাগু কত, 2 দিয়ে ভাগ করো 4, 6 দুগুণা 12, হ্যাঁ? আবার 2 দিয়ে ভাগ করো, 2 দুগুণা 4, 3 দুগুণা 6। তাহলে সবগুলো এবার যোগ করতে হবে, 2 গুণ 2 গুণ 2 গুণ 3, এই 4টা আমরা গুণ করে দিলাম, হ্যাঁ? তাহলে আমরা পাচ্ছি 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 3 8 24। তাহলে লসাগু হচ্ছে 24, লসাগু হচ্ছে 24। এখন কি করব, এই যে লসাগু 24কে প্রথম হর 8 দিয়ে ভাগ করো, 3 8 24, 3 পেলাম। তাহলে 3-এর সাথে উপরে 3 গুণ করো, 3 তিরিকা 9, 3 তিরিকা 9, ঠিক আছে। তারপরে এই মাঝখানে এই যোগটা দিয়ে নাও। এবার লসাগু 24কে 12 দিয়ে ভাগ করো, তাহলে আমরা কত পাবো, 12 দুগুণা 24, 2 পাবো। 2 এর সাথে 5 গুণ করো, 5 দুগুণা 10। তাহলে আমরা পাচ্ছি উপরে হচ্ছে পাচ্ছি 19 আর নিচে 24। এত কিলোমিটার আমরা পেলাম, হ্যাঁ এত কিলোমিটার আমরা পেলাম দূরত্ব। তাহলে আমরা লিখব উত্তর 19 ভাগ 24 কিলোমিটার। হয়ে গেল এক নম্বর। 19 ভাগ 24 দূরত্ব আমরা পেয়েছি। আমরা এটা একটু সাইড নোট করে রাখতে পারি। আমরা দূরত্ব পেয়েছিলাম 19 ভাগ 24, ঠিক আছে। যাই হোক, এখন আমরা 2 নম্বরটা করব। 2 নম্বর কি বলা হচ্ছে, বিদ্যালয় থেকে কার বাড়ি নিকটবর্তী, ঠিক আছে। তাহলে এটা নিকটবর্তী না এটা নিকটবর্তী, আর যেটা ছোট হবে সেটাই হবে নিকটবর্তী। তো কোনটা ছোট, দূরত্ব এখানে কোনটা ছোট কোনটা বড় এটা জানতে গেলে কি করতে হবে, দুইটা ভগ্নাংশের এখানে একটা ভগ্নাংশে হর আছে 8 আর একটা আছে 12, দুইটা আমাদের সমান করতে হবে, ঠিক আছে। সমান করতে গেলে আমাদের সমহর করতে হবে। তাহলে আগে আমরা ভগ্নাংশগুলো লিখে নিই, 3/8 এবং কি কি আছে 5/12, এই দুটো ভগ্নাংশগুলো আমরা লিখে নিলাম। হ্যাঁ, এখন আমাদের এই হর দুটো সমান করতে হবে। তো আমরা লিখব হর 8 এবং 12 এর লসাগু, 12 এর লসাগু। একটু আগে আমরা লসাগু কত পেয়েছি, 24 পেয়েছি, 8 এবং 12 এর আমরা সরাসরি 24 লিখলাম। এখন এই লসাগু 24কে আমরা কি করব, ভাগ করব। কত দিয়ে ভাগ করব, প্রথম হর 8 দিয়ে ভাগ করব, তাহলে আমরা পাবো 3, 3 8 24। হ্যাঁ, তাহলে অতএব প্রথম ভগ্নাংশ কত, প্রথম ভগ্নাংশ হচ্ছে 3/8। এইটার এখন উপরে নিচে আমরা গুণ করব কি দিয়ে, এই 3 দিয়ে। তাহলে উপরে পাবো 9, নিচে 3 8 24। আবার আমরা কি করব, আমাদের লসাগু 24কে দ্বিতীয় হর, দ্বিতীয় ভগ্নাংশের হর 12 দিয়ে ভাগ করব, তাহলে আমরা 2 পাবো। অতএব দ্বিতীয় ভগ্নাংশ কত, 5/12। এই 5/12-র উপরে নিচে আমরা গুণ করব কত দিয়ে, এই 2 দিয়ে গুণ করব, তাহলে আমরা পাবো 10 আর নিচে পাবো 24। তাহলে এখন আমরা সমহর করে ফেললাম, একটা হচ্ছে 9/24 আর একটা হচ্ছে 10 ভাগ 24। কে বড়? 9 বড় না 10 বড়? 10 বড়, তাহলে 10-এর দিকে চিহ্নটা এভাবে হা করে থাকবে। আচ্ছা, যেহেতু 10 বড় তাহলে এই 9 ছোট, এই ভগ্নাংশটা ছোট, তাহলে এটাই হচ্ছে নিকটবর্তী, ঠিক আছে, তাই না? এটাই হচ্ছে নিকটবর্তী, অর্থাৎ এটা কোথা থেকে এসেছে? এইটা এসেছে এই 3/8, আর এটা কোথা থেকে পেলাম? এটা পেলাম এই যে 5/12। কে ছোট? ও ছোট, 9/24, তাহলে 3/8 ছোট। 3/8 কিলোমিটার কার? সবুজের বাড়ি। তাহলে বিদ্যালয় থেকে কার বাড়ি নিকটবর্তী? সবুজের বাড়ি নিকটবর্তী। তাহলে আমরা লিখব উত্তর বিদ্যালয় থেকে সবুজের বাড়ি নিকটবর্তী, ঠিক আছে, সবুজের বাড়ি নিকটবর্তী। এটা আমরা একটু সাইড করে নিলাম, সাইড নোট। সবুজের বাড়ি ছিল 3/8, এটা হচ্ছে নিকটবর্তী, এটা হচ্ছে নিকটবর্তী। এখন শেষ যে প্রশ্নটা আছে সেটা আমরা করব। শেষ প্রশ্নটা হচ্ছে সবুজ ও মিতুর বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্বের পার্থক্য কত? পার্থক্য মানে বিয়োগ। সবুজ ও মিতুর বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব হচ্ছে এত কিলোমিটার এবং এত কিলোমিটার। এই দুইটার আমাদের পার্থক্য বের করতে হবে, ঠিক আছে। তো পার্থক্য বের করতে গেলে কোনটা বড় কোনটা ছোট আগে আমাদের জানতে হবে। আমরা জানি সবুজের বাড়ি নিকটবর্তী বিদ্যালয় থেকে, তাহলে সবুজের বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্বটা হচ্ছে ছোট, এটা ছোট এটা বড়, তাহলে এটা থেকে আমাদের বিয়োগ করতে হবে। তাহলে আমরা লিখব দুইয়ের শেষের যে প্রশ্নটা, সবুজ ও মিতুর বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্বের পার্থক্য, তাহলে আমরা লিখব সবুজ ও মিতুর বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্বের পার্থক্য, বিদ্যালয়ের দূরত্বের পার্থক্য, দূরত্বের পার্থক্য। তাহলে বড় কে? বড় কে? বড় হচ্ছে এই যে 5/12, এটা বড়, এটা থেকে বিয়োগ করব 3/8, ঠিক আছে, এত কিলোমিটার। আচ্ছা, তাহলে এই 8 আর 12 আর 8-এর লসাগু কত? 12 আর 8-এর লসাগু আমরা একটু আগে বের করলাম 24।
ঠিক আছে, 12 আর 8-এর লসাগু আমরা বের করলাম একটু আগে 24, 6 4 3 2, তাহলে 2 দুগুণে 4, 3 4 12, 12 দুগুণে 24, তাহলে 24 পেয়েছিলাম আমরা। 24কে কি 12 দিয়ে ভাগ করব, তাহলে 2 পাবো, 2-এর সাথে 5 গুণ করলে 10। আর 24 দিয়ে 8কে ভাগ করব, তাহলে আমরা 3 পাবো, 3-এর সাথে 3 গুণ করলে 3 তিরিকা 9, তাহলে আমরা পাচ্ছি 10-এর থেকে 1 9 বিয়োগ করলে 1, আর নিচে 24 এত কিলোমিটার। তাহলে আমরা লিখব উত্তর 1/24 কিলোমিটার। হ্যাঁ, আশা করি তোমরা বুঝতে পেরেছো।